বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আল্লাহ পাকের অত্যন্ত বাবরকত একটি নাম ইয়া লতীফুর আমল নিয়ে হাজির হয়েছি। দুনিয়ার জীবনকে সহজ করার জন্যে ইয়া লতীফু নামের ভিতরে যত আমি তাসির পেয়েছি, তার থেকে বেশি তাসির হয়তোবা আর কোনো নামে আমি পাইনি। আপনাদের সময়ের কথা বিবেচনা করে আমলের প্রত্যেকটি অংশকে ডেসক্রিপশনে আলাদা করে দেয়া হয়েছে। যাদের শুধু আমলগুলো জানা প্রয়োজন তারা ডেসক্রিপশনের মাধ্যমে সরাসরি আমলের সে অংশে পৌঁছে যেতে পারেন, আর যারা ধারাবাহিকভাবে শুনতে আগ্রহী তাদেরকে জানাই welcome. ইয়া লতীফুর অর্থ সূক্ষ্মদর্শী এবং অমায়িক। আল্লাহ পাক তার বান্দার সমস্যাকে খুব গভীরভাবে সূক্ষ্মতার সাথে পর্যবেক্ষণ করে অমায়িকতার সাথে তার সমস্যার সমাধান করে থাকেন, আর তাই তিনি লতীফ। আল্লাহ পাকের এই পবিত্র নাম ইয়া লতীফুর আদাত বা নিউমেরিক ভ্যালু হল একশত উনতিরিশ। আল্লাহ পাক তার কালামে পাকে এই পবিত্র নামটির উল্লেখ মোট সাতটি স্থানে করেছেন। আমরা এক, দুই এবং নয়কে যোগ করলে পেয়ে থাকি বারো, বারোকে আলাদা আলাদা করে যোগ করলে পেয়ে থাকি তিন, আর এই তিনই হলো এই এস এম এর আদাতে মুফরিদ। অর্থাৎ কেউ যদি এই এস এম মোবারক দ্বারা আমল শুরু করেন, ইনশাল্লাহ তিন দিনের মধ্যেই তিনি এর তাসির অনুভব করতে শুরু করবেন। আল্লাহ পাকের এই মোবারক নাম দ্বারা আল্লাহর অলিরা, আল্লাহ পাকের নেক বান্দারা, সাধারণ মুসলমানরা যত বেশি ফায়দা হাসিল করেছেন তা হয়তো খুব কম নামের দ্বারাই হাসিল করেছেন। আল্লাহ পাকের এই মোবারক এসএমটির সিফত হল জামালি, অর্থাৎ ঠান্ডা তাসিরের, আর তাই এই নাম দ্বারা সকলেই ফায়দা হাসিল করা সম্ভব। তাই আসুন সময় নষ্ট না করে জেনে নেই আল্লাহ পাকের এই মোবারক নাম দ্বারা কি কি আমল করা যায় এবং এর দ্বারা আমরা কি কি ফায়দা পেতে পারি। আমল নম্বর এক, যদি কেউ রিজিকের বিভিন্ন রাস্তা পেতে চান, অর্থাৎ ইনকামের যদি বিভিন্ন রকম সোর্স তিনি পেতে চান এবং তার মনের আশা পূরণ করতে চান, তাহলে তিনি প্রত্যেক নামাজের পর একশত তিয়াত্তর বার আল্লাহ পাকের এই মোবারক নামটি পূর্বে পরে দরুদ শরীফের মাধ্যমে পড়তে পারেন। ইয়া লতীফু একশত তিয়াত্তর বার পড়ার মাধ্যমে তার রিজিকের আল্লাহ পাক বিভিন্ন রকম উৎস তৈরি করে দিবেন এবং তার মনের আশা তিনি পূরণ হতে দেখতে পারবেন।
আমল নাম্বার দুই, জীবনের পেরেশানি কম বেশি সবারই থাকে, কিন্তু কেউ যদি চান সকল প্রকার পেরেশানি থেকে মুক্ত থাকতে, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। আমলটির দুইটি উপায় আছে, একটি তাসির খুব দ্রুত জাহির হয় আর একটি ধীরে ধীরে জাহির হয়। ধীরে ধীরে তাসির জাহির হওয়ার আমলটি হলো, যে কোনো একটি নামাজের সাথে আপনি এই আমলটিকে জুড়ে দিবেন এবং প্রতিদিন সেই নামাজের পরেই আল্লাহ পাকের এই মোবারক নাম ইয়া লতীফুকে একশত উনত্রিশ বার পূর্বে পরে দুরূদ শরীফের মাধ্যমে আপনাকে পড়তে হবে। এর তাসির আপনি সারা জীবন অনুভব করবেন এবং সারা জীবনই এই আমলটিকে করতে হবে। আর তৃতীয়টি হলো, প্রত্যেক নামাজের পর একশত চল্লিশ বার আপনাকে ইয়া লতীফু পড়তে হবে। আর এর মাধ্যমে আরও কিছু অন্যান্য উপকারিতা আপনি পেতে পারেন, যেমন হলো পেরেশানি থেকে বাঁচা, কষ্ট দূর হওয়া, কাজ সুন্দরভাবে সমাধান হওয়া, রিজিকে বরকত পাওয়া এবং স্বভাব চরিত্র ভালো হওয়া। এই প্রত্যেকটি উপকারিতাই প্রত্যেক নামাজের পর একশত চল্লিশ বার পড়ার মাধ্যমে আপনি পেতে পারেন। আমল নাম্বার তিন, কেউ যদি সন্তানদের ভালো ভবিষ্যতের আশা করেন, বাবা মা তাদের মেয়েদের জন্যে বা সন্তানদের জন্যে ভালো সম্পর্ক খুঁজে পাচ্ছেন না, তাহলে তিনি এই অভ্যাসটিকে করার মাধ্যমে তার সন্তানদের ভালো ভালো পরিবার থেকে প্রস্তাব আসবে। আর এই অভ্যাসটি হলো, তিনি যখনই অজু করবেন, অজু করার পর দুই রাকাত নফল নামাজ তাহিয়াতুল অজুর নিয়তে পড়বেন এবং আল্লাহ পাকের এই মোবারক নামটিকে একশত একবার তিনি পড়বেন। আর এই অভ্যাসটি করলে বা সন্তানদের জন্য ভালো ভালো জায়গার থেকে চাকরি এবং সম্পর্কের বিয়ে শাদীর প্রস্তাব আসবে এবং তাদের ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। আমল নাম্বার চার, যদি কেউ তার সন্তানদের জন্য ভালো পাত্র অথবা পাত্রী খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। এশার নামাজের পর পূর্বে এবং পরে এগারো বার দরুদ শরীফ এবং মাঝখানে এগারোশত এগারো বার আল্লাহ পাকের এই মুবারক নামটিকে পড়তে হবে এবং তারপর সাদা গোলমরিচের উপর, গোলমরিচ দুই রকমের হয়, একটি সাদা এবং একটি কালো, তাকে সাদা গোলমরিচ নিতে হবে এগারোটি এবং তার উপর তাকে তিনবার ফু দিতে হবে এবং তারপরে সেই গোলমরিচগুলোকে আগুনে পুড়ে ফেলতে হবে। আর এভাবে একাত্তর দিন করার মাধ্যমে তার সন্তানদের জন্যে ভালো প্রস্তাব আসবে এবং শুধু প্রস্তাবই আসবে না, সেখানে সম্পর্ক হয়েও যাবে। এই আমলটি অত্যন্ত পরীক্ষিত, যে কেউ চাইলে তার সন্তানদের জন্যে করতে পারেন। পরিবারের যে কোনো সদস্য এই আমলটিকে করতে পারেন।
আমল নাম্বার পাঁচ, যদি কেউ বুঝতে পারছেন না যে রিজিকের জন্যে তার কোনটি রাস্তা অবলম্বন করা উচিত, ব্যবসা না হয় চাকরি, আর যদি ব্যবসা হয়ে থাকে তাহলে কোন ব্যবসা তিনি করবেন, তাহলে সেই ব্যক্তির জন্য এই আমলটি অত্যন্ত কার্যকরী। রাতে মাগরিবের পর হোক, এশার পর অথবা তাহাজ্জুদের সময়, রাতে যে কোনো একটি সময়ে তাকে তিনশত তেরো বার আল্লাহ পাকের এই মোবারক নামটি ইয়া লাতিফুকে পড়তে হবে এবং পূর্বে এবং পরে তেরো বার করে দরুদ শরীফ পড়তে হবে এবং তারপর আল্লাহ পাকের কাছে দোয়া চাইতে হবে যে আল্লাহ, আমি কোন পথে অগ্রসর হলে আমার জন্যে সেটি ভালো হয়, আপনি আমাকে সে পথ দেখান। হয়তোবা আল্লাহ পাক তার মনের ভিতর সে পথটি ঢেলে দিবেন, অথবা তাকে সেই কাজে নিজের থেকেই লাগিয়ে দিবেন, অথবা তার যদি সেই কাজ করার মতো যোগ্যতা বা আর্থিক অবস্থা না থাকে সে ব্যবস্থাও আল্লাহ পাক করে দেবেন এবং তার রিজিককে প্রশস্ত করে দেবেন। আমল নাম্বার ছয়, কারো যদি এমন কোনো দুরারোগ্য ব্যাধি থাকে যার থেকে তিনি কোনোভাবেই বাঁচতে পারছেন না, তাহলে সেই ক্ষেত্রে পরিবারের কেউ তার জন্য এই আমলটিকে করতে পারেন। এগারো দিনের নিয়তে আল্লাহ পাকের এই মোবারক নামটি এগারো হাজার বার পড়তে হবে এবং তাকে পানিতে ফু দিয়ে খাইয়ে দিতে হবে। আর যদি রোগী নিজেই করতে চান তাহলে তিনশত বার করে তিনি আল্লাহ পাকের এই মোবারক নামটিকে পড়ে পানিতে ফু দিয়ে পান করবেন এবং এই আমলটিকে তাকে একুশ দিন করে যেতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক তার রোগ শনাক্ত করে দিবেন, অথবা নিজের থেকেই সুস্থ করে দিবেন, অথবা সুস্থতার কোনো ব্যবস্থা অবশ্যই করে দিবেন। আমল নম্বর সাত, অনেকেই পরিবারে এমন আছে যাদের সকলেই অনেক টাকা উপার্জন করেন কিন্তু তাদের কামাইতে কোনো বরকত নেই। তাহলে বরকতের নিয়তে সারাদিনে যে কোনো সময় তিনি একশত উনত্রিশ বার আল্লাহ পাকের এই মোবারক নামটিকে পড়লে তাদের উপার্জনের মধ্যে আল্লাহ পাক অনেক বরকত ঢেলে দিবেন এবং তিনি যাই উপার্জন করবেন তার মধ্যে দিয়ে তিনি ইজ্জতের সাথে বাঁচতে পারবেন। আমল নাম্বার আট, কেউ যদি হঠাৎ করে কোনো পেরেশানির মধ্যে পড়ে যান এবং তার থেকে বাঁচার কোনো উপায় না থাকে, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। আল্লাহ পাকের এই মোবারক নামটিকে একশত উনত্রিশ বার সারাদিনে তিন নামাজের পরে তিনি নির্দিষ্ট করে পড়তে হবে। যেমন কেউ যদি চান মাগরিব, এশা এবং ফজরের পরে, অথবা এশা এবং ফজর জোহরের সাথে, অথবা ফজর জোহর আসরের সাথে, এভাবে যে কোনো সুবিধা মতো তিনটি নামাজের পর তাকে আল্লাহ পাকের এই মোবারক নামটি পূর্বে পরে দরুদ শরীফ এবং মাঝখানে একশত উনত্রিশ বার পড়তে হবে। ইয়া লতিফুকে একশত উনত্রিশ বার পড়ার পরে তাকে কালামে পাকের একটি আয়াত পড়তে হবে। আর সেই আয়াতটি হল ইন্না রব্বি লাতিফুম বিমাইয়াশা ইন্নাহু হুয়াল আলিমুল হাকিম।
যে সমস্ত লোক কোনো পেরেশানিতে পড়ে গেছেন অথবা তিনি জেল খাটছেন, অন্যায়ভাবে তাকে বন্দি করা হয়েছে অথবা যে কোনো অপ্রত্যাশিত সমস্যায় তিনি সম্মুখীন হয়েছেন, তারা সকলেই এই আমলটিকে করতে পারবেন। জেলে থাকা বন্দিও চাইলে এই আমলটির মাধ্যমে নাজাত পেতে পারেন। আল্লাহ পাক তার নাজাতের কোনো না কোনো জরিয়া বের করে দিবেন। আমল নাম্বার নয়, যদি কোনো অনেক বড় সমস্যা হঠাৎ চলে এসেছে এবং তার থেকে বাঁচার কোনো উপায় নেই আল্লাহ পাকের সাহায্য ব্যতীত, তাহলে এক বসায় আল্লাহ পাকের এই মোবারক নামটি একশত উনত্রিশের সাথে একশত উনত্রিশ গুণ করলে যা দাঁড়ায়, অর্থাৎ ষোলো হাজার ছয়শত একচল্লিশ বার তাকে এই নামটিকে পড়তে হবে এবং প্রতি একশত উনত্রিশ বার পড়ার পর তাকে আল্লাহ পাকের কালামের একটি আয়াত পড়তে হবে। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। আর এভাবে করে ষোলো হাজার ছয়শত একচল্লিশ বার পড়ার মাধ্যমে একশত বার সেই আয়াতটি পড়া হবে এবং এক বসাতে এই আমলটি করলে যত বড় সমস্যাই হোক তা দূর হয়ে যাবে। একজন ব্যক্তির পক্ষে যদি করা সম্ভব না হয়, তিনজন অথবা পাঁচজন অথবা সাতজন মিলেও এই আমলটিকে করতে পারবেন। তবে এক বসাতেই শেষ করতে হবে এবং এক বসাতেই সেই সমস্যার সমাধানও হয়ে যাবে ইনশাআল্লাহ। আমল নাম্বার দশ, যদি কারো কোনো শত্রুর ভয়ে থাকেন বা যে কোনো প্রকার ভয় ভীতির মধ্যে তিনি যদি থাকেন আর সেই শত্রু থেকে বা সেই ভয় ভীতির থেকে তিনি বাঁচতে চান, তাহলে আল্লাহ পাকের এই মোবারক নামটি সারাদিনে যে কোনো একটি সময় একশত ষাট বার সেই বিষয়ের কথা স্মরণ রেখে পড়লে ইনশাআল্লাহ অচিরেই আল্লাহ পাক তার সেই ভীতির থেকে তাকে সুরক্ষা দান করবেন এবং সেই সমস্যা তার জীবন থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল আল্লাহ পাকের এই মোবারক নাম ইয়া লাতিফুর দ্বারা করা সেই সমস্ত আমল যার দ্বারা আমরা আমাদের দুনিয়া আখেরাতকে সুন্দর করতে পারি। তাই আসুন আল্লাহ পাকের এই মোবারক নাম ইয়া লাতিফুর থেকে আপনি আমি সকলেই ফায়দা হাসিল করি এবং যারা এ বিষয়ে অজ্ঞ নন তাদেরকে আমরা এর ফায়দাগুলো জানানোর বিষয়ে সাহায্য করি। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।